আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এক খুব সুন্দর একটা এইচডি ভিডিও নিয়ে আসলাম, একদম চমৎকার হিট লিস্টের একদম দেখার মতো তিন তিনটা কালার দেখাবো মার্শালের, একদম আনকমন মার্শাল। আপনারা অনেক মার্শালে দেখছেন, আর এটার মতো মার্শাল দেখছেন কিনা আমি জানি না। আমি ড্রেসটা খুলে দেখাবো, আপনারা দেখে নেবেন। ক্যাটালগটা একদম সেম থাকবে, আর সীমিত সময়ের জন্য, বেশি সময় টাইম দেওয়া যাবে না। এই ড্রেসটা আপনারা যারা নেবেন একটু দ্রুত ইনবক্স করতে হবে, কেন এই ড্রেসটা হলো হিটলিস্টের কালেকশন। একটা ড্রেস যখন চলে আসে, ড্রেসটা কে আগে নেবে কে পরে নেবে, সবাই কিন্তু এটা নিয়ে কাড়াকাড়ি লেগে যায়। তো আমরা আসলে কাড়াকাড়ির আগে আমরা সবাইকে দিতে চাই। খুব সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস, একদম দেখার মতো ড্রেসটা কিন্তু পুরোটাই কিন্তু খুব সুন্দর, একদম চিকেন কারি কাজ থাকবে, দেখার মতো কোয়ালিটিফুল হান্ড্রেড পারসেন্ট। যারা নেবেন এই ড্রেসটা দ্রুত ইনবক্স করে ফেলবেন। ব্যাক পার্টটা হবে প্লেন, আর কাপড়টা হবে মলমল কটনের ভিতরে, খুব সুন্দর মলমল কটনের ভিতরে। কালার হবে তিনটা, তিনটা কালারে কিন্তু খুব চমৎকার, একদম দেখার মতো। আর প্রাইসটা যাবে হোলসেল প্রাইস। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই ড্রেসটা স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। একদম এখান থেকে নিচ পর্যন্ত কাজের ফিনিশিং দেখেন, অরিজিনাল মার্শালের কালেকশনটা আমরা আপনাদেরকে দিচ্ছি। তো যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। সালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট মলমল কটনের, ম্যাচিং কালেকশন থাকবে। আর আমরা ড্রেসটা হোলসেল প্রাইজে দিব, যারা হোলসেল নেবে শুধু তারাই পাবেন। ওনারা দেখেন চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো ওনাটা কার কার ভালো লাগছে, কার কার ভালো লাগে না। আমার মনে হচ্ছে এক কথা বলতে গেলে অসাধারণ। এই ড্রেসটা আমি সবাইকে দিতে পারবো কিনা J.S Fashion World আমার জানা নেই, তো আমি চাই সবাইকে যেন দিতে পারি। দ্রুত ইনবক্স যে করবে সে পাবে। তো হোলসেল প্রাইসটা থাকবে হলো আপনাদের জন্য, মাত্র আপনাদের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। টোটাল তিনটা কালার, তিনটা কালারে আমি দেখাবো। তো খুবই চমৎকার আর একটা কালার থাকবে, এটা হলো মিষ্টি কালারের ভিতরে চমৎকার একটা মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার। টোটাল তিনটা কালার ড্রেসটা থাকবে, তিনটা কালারে কিন্তু সুন্দর কালার। কাজের ফিনিশিংটা দেখেন খুব সুন্দর, অল ওভার চিকেন কারি, একদম খুব চমৎকার চিকেন কারি কাজ থাকবে। ড্রেসটা শুরু থেকে লাস্ট পর্যন্ত অনেক সুন্দর। তিনটা ড্রেস, তিনটা ড্রেসে আপনাদেরকে আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো যারা নেবেন একটু দ্রুত ইনবক্স করতে হবে। ড্রেসগুলো লাক্সারি ড্রেস, পার্টিওয়ার ড্রেস, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না। এটা হলো আপনার জামাটার, আর নিচে থাকবে এই ড্রেসটা। তো এটা ওড়নাটা খুব সুন্দর, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে, ক্যাটালগটা আপনারা দেখে নিতে পারবেন। এই ড্রেসটা যদি নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। সালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করা। ওড়নাটা অনেক বড়, সুইস কটনের ওড়নাটা একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম হান্ড্রেড পারসেন্ট একদম দেখার মতো ওড়না। যার যার লাগবে সেই সে কিন্তু এখনই ইনবক্স করে ফেলুন। প্রাইসটা দিচ্ছি হলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা মার্শালের ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি। এটাই কিন্তু একদম অরিজিনাল মার্শালের কালেকশন। স্ক্রিনশটটা নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। তো লাস্ট আরেকটা কালার দেখিয়ে আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো। এটা কিন্তু আরও বেশি সুন্দর সুন্দর ড্রেস, আসলে দেখাইতেও ভালো লাগে, আর সুন্দর ড্রেস যারা নিতে চায় তাদেরকেও আসলে দিতেও ভালো লাগে। এটিগুলো হলো আনকমন ড্রেস, খুব সুন্দর ড্রেস। এই ড্রেসটা একদম খুবই সুন্দর, কাজের ফিনিশিংটা আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে মানে বলার বাইরে। খুবই সুন্দর কাজটা থাকবে। এই ড্রেসটা আমরা হোলসেল প্রাইস দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা সহ সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যার যার লাগে দ্রুত ইনবক্স করে ফেলবেন ইনশাআল্লাহ। হাতটা থাকবে নিচ থেকে, ওড়নাটা অনেক সুন্দর নামাজি ওড়না। তো যার লাগবে সে এখনই ইনবক্স করুন। এই ড্রেসটা কার কত পিস করে লাগবে আপনারা দ্রুত ইনবক্স করে ফেলুন। ওড়নাটা বিশাল বড়, একদম খুব সুন্দর নামাজি ওড়না। সুন্দর ড্রেসকে সুন্দরই বলতে হয়, খুব সুন্দর এই কালারটা। তো আমরা মার্শালের এই ড্রেসটা আমরা সবাইকে যেন হোলসেল প্রাইসে সুন্দরভাবে দিতে পারি, সবাই যেন নিতে পারেন, দ্রুত ইনবক্স করে ফেলুন। একদম খুবই সুন্দর এই কালারটা। স্ক্রিনশটটা দেখা যাচ্ছে কি না ভালোভাবে আমি জানতে পারতেছি না, কিন্তু খুবই সুন্দর এই ড্রেসটা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।